বগুড়া জেলার অন্যতম একটি উপজেলা গাবতলী উপজেলা, সেই গাবতলী মডেল থানা, বগুড়া জেলা। সুন্দরতম একটি লোকেশন, সুন্দরতম একটি জায়গা, আসলে ভালো লাগে। এটা হলো পাইলট উচ্চ বিদ্যালয়, আপনারা জানেন গেট। আমরা চলে অন্যতম গাবতলী উপজেলা পরিষদ। দেখুন, এটা হলো গাবতলী উপজেলা পরিষদ। সম্মানিত সুধী মণ্ডলী, আমরা বগুড়া জেলার গাবতলী উপজেলার এই মুহূর্তে অবস্থান করছি। যে নতুন সারিয়াকান্দি গাবতলী উপজেলার যে রাস্তা পুনর্নির্মাণ করা হয়েছে, সেটা আপনাদের সামনে কিছুটা হলেও দেখানোর চেষ্টা করছি। সব মিলিয়ে সুন্দর একটা নয়নাভিরাম দৃশ্য। এবং মাঝে মধ্যে সিএনজি যাচ্ছে এবং যেহেতু উপজেলার রাস্তা, সেহেতু বড় গাড়ি নেই। প্রকৃতির অপরূপ দৃশ্য, সুন্দরতম একটি রাস্তা। গাবতলী উপজেলার রেল ক্রসিং, যেটা রেল গেট। সুন্দর এবং অপরূপ দৃশ্য। যে ব্রিজ।
এবং সেই পুরাতন গাবতলী রেল ক্রসিং আমরা ক্রস করছি। অবশেষে আমরা সেই গাবতলী উপজেলায় পৌঁছে গেলাম। সর্বসাফল্যে বগুড়ার অন্যতম গাবতলী উপজেলা পরিষদ। দেখুন, এটা হলো গাবতলী উপজেলা পরিষদ, বগুড়া। এটা লোকেশন গাবতলী ইসলামী ব্যাংক ATM। ব্যস্ততম একটি উপজেলা গাবতলী এবং বাজার। সর্বসাফল্যে আমরা এখন সারিয়াকান্দি রোডের সামনে, সারিয়াকান্দি রোডের কাছাকাছি। এবং এটা চলে গেছে আসলে গাবতলী সুখানপুকুর এবং এটা সারিয়াকান্দি রোড। সারিয়াকান্দি রোড এইটা, আর এইটা হলো সুখানপুকুর গাবতলী, যেটা কলেজ স্টেশন যেটা বলা হয়, এটা হলো সেই রোড। সম্মানিত সুধী মণ্ডলী, গাবতলী উপজেলা থেকে সবাইকে স্বাগত জানাই। যথারীতি আপনারা জানেন বগুড়া জেলার অন্যতম একটি উপজেলা গাবতলী উপজেলা। সেই গাবতলী উপজেলার এই মুহূর্তে অবস্থান করছি গাবতলী মডেল থানা যেটি বলা হয়, এবং এটা হলো গাবতলী রাস্তা। গাবতলী হয়ে যে সারিয়াকান্দি যে রাস্তা, সেটা আপনাদের সামনে দেখাচ্ছি।
সম্মানিত সুধী মণ্ডলী, এটা হলো গাবতলী পাইলট উচ্চ বিদ্যালয়। সেবার জন্য বেরিয়ে যাও, শিক্ষার জন্য এসো। গাবতলী মডেল থানা, বগুড়া জেলা। সুন্দরতম একটি লোকেশন, সুন্দরতম একটি জায়গা, আসলে ভালো লাগে। এটা হলো পাইলট উচ্চ বিদ্যালয়, আপনারা জানেন গেট। আমরা চলে যাব এখন গাবতলী।